16 বছরে আওয়ামী লীগের দুঃশাসন পরবর্তী মন্ত্রী এমপিরা যারা ধরা পড়ছেন পুলিশের কাছে, তারা ঠিক কি আচরণ এই মুহূর্তে করতেছেন তা নিয়ে জনমনে আগ্রহের কমতি নেই। বাংলা ট্রিবিউনের তথ্য মতে 5 জন ভিআইপি ডিবি কার্যালয়ে রিমান্ডে যে সমস্ত তথ্য দিয়েছেন এবং তারা যেই ধরনের আচরণ করতে শুরু করেছেন, আমি বাংলা ট্রিবিউন পত্রিকা থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। রাজধানীর নিউ মার্কেট ও পল্টন থানায় পৃথক দুইটি মামলায় যাদেরকে গ্রেফতার করা হয় তার মধ্যে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে 10 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এছাড়া নিউ মার্কেট থানার একটি মামলায় সাবেক সেনা কর্মকর্তা ও এনটিসিএমসির পরিচালক মেজর জেনারেল অব জিয়াউল হাসানকে 8 দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। মেট্রোপলিটন পুলিশের একটা সূত্র জানিয়েছে যে তাদের এই মামলার তদন্ত এখন পর্যন্ত পুলিশের হাতেই আছে, কিন্তু তারা ভিআইপি হওয়ায় মিন্টু রোডের যে ডিবি কার্যালয় আছে সেখানে তাদেরকে রাখা হয়েছে। তদন্ত কর্মকর্তাদের একটা সূত্র জানিয়েছে জুনায়েদ আহমেদ পলক নাকি খুবই কান্নাকাটি করছেন। আন্দোলন চলাকালীন সময়ে ইন্টারনেট শাটডাউনের ব্যাপারে তিনি দায় স্বীকার করেছেন, একই সাথে বলেছেন সম্পূর্ণ দায় তার একার নয়। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসানের এখানে নির্দেশনা রয়েছে, একই সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিষয়টি অবগত ছিলেন। হওয়াটাই স্বাভাবিক, জুনায়েদ আহমেদ পলকের একক সিদ্ধান্তে ইন্টারনেট শাটডাউনের মতো ঘটনা ঘটতে পারে না। অবশ্যই এখানে শেখ হাসিনাকে জানিয়ে এত বড় ঘটনাটা ঘটানো হয়েছে। যে কয়জন মন্ত্রী, এমপি এবং কর্মকর্তা ধরা পড়েছেন তার মধ্যে জুনায়েদ আহমেদ পলক খুব বেশি ভেঙে পড়েছেন এবং ভেঙে পড়াটাই স্বাভাবিক। তার বয়স কম, অল্প বয়সে আওয়ামী লীগের রাজনীতি করে খুব ভালো একটা পর্যায়ে চলে গেছেন। একই সাথে তার স্ত্রী পুত্রদের কথাও তিনি চিন্তা করেছেন, একদিন আগেই তাদেরকে কিন্তু তিনি বিদেশে পাঠিয়ে দিয়েছেন এবং উনি বলেছেন চাইলে তিনিও পালাতে পারতেন, কিন্তু পালাননি, শুধুমাত্র শেখ হাসিনার সাথে বেইমানি হবে এই ধরনের একটা কথা বলেছেন, মানে কাঁচা আবেগ যাহাকে বলে। আনিসুল হক বলেছেন যেই ধরনের ঘটনা ঘটেছে এই ক্ষেত্রে ওনার দায় নেই, কারণ উনি শুধুমাত্র হুকুম তামিল করেছেন। একই সাথে সদ্য সাবেক যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তাকে দায়ী করেছেন, এই ব্যক্তি অতিরিক্ত বল প্রয়োগের মাধ্যমে ঘটনা সামাল দিতে চেয়েছিলেন। তাছাড়া পুলিশও নাকি খুব অতি উৎসাহী হয়ে বাড়াবাড়ি করেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের একাধিক সূত্র বাংলা ট্রিবিউনকে নিশ্চিত করেছেন সাবেক সরকারের বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর এই আন্দোলন দমানোর ক্ষেত্রে তেমন কোনো ভূমিকাই ছিল না। তবে সালমান এফ রহমান এদেশে যে এক মাফিয়া এবং সেই মাফিয়ার সহযোগী হিসেবে লুটপাটে যে তার উপরে আসলে কেউ নেই, এই বিষয়টা কিন্তু সবার সামনে ক্লিয়ার। এবং শামসুল হক টুকু ওনারাও কিন্তু দায় এড়াতে পারেন না। এই সমস্ত ব্যক্তিগণ আওয়ামী লীগে যারা ছিলেন তাদের কিন্তু প্রত্যেকেরই দায় রয়েছে। কিন্তু আফসোস লাগছে আমার সবচেয়ে জুনায়েদ আহমেদ পলকের জন্য, এই বয়সে এত বড় একটা ফ্লপ সরকারের সাথে থেকে নিজে ধরা খেলেন, তার ভবিষ্যৎ, এবং সে কারণে কিন্তু উনি কান্নাকাটি করছেন। এবং আনিসুল হক হয়তো সাম্যক পরিস্থিতি সম্পর্কে ধারণা রাখেন বা বয়সের কারণে পরিস্থিতি ট্যাকেল দেওয়ার মতো সক্ষমতা ওনার হয়েছে, চোখ দিয়ে জল পড়ছে না। এবং এরা যেহেতু ভিআইপি আসামি, তাদের গোয়েন্দা জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে প্রকাশ্যে কেউ কিছু বলতে চাননি। অন্য সব আসামিদের মতো তাদেরকে ডিবি কার্যালয়েই রাখা হয়েছে। স্বাভাবিকভাবে যে সমস্ত ওষুধপত্র, খাবার যা লাগে নিয়মিত দেওয়া হচ্ছে। খুবই আশ্চর্যজনক কর্মকাণ্ড ঘটিয়ে ফেলেছেন ইতিমধ্যে বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। উনি ওনার সেই সাদা দাড়ি চুলকে রীতিমতো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ক্লিন শেভ করলেন, একই সাথে মাথার চুলের রং পরিবর্তন করলেন এবং মাছ ধরার ট্রলারে গিয়ে পালাতে কি অবস্থা করেছেন, সেখানে কি ধরনের মুখরোচক ঘটনা আমাদের ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে পড়েছে তাও সবাই জানেন। কিন্তু মজার বিষয় হচ্ছে এই ব্যক্তিটি কোনোভাবে বিশ্বাসই করতে পারছেন না যে এত দ্রুত সময়ের মধ্যে সরকারের পতন হবে এবং হয়ে গেছে, এমন একটা ট্রমার মধ্যে আছেন। এই বিষয়টা খুবই ভালো লাগছে যে মানুষের টাকা লুটপাট করার পরে যেই ধরনের একটা অর্থবিত্তের বৈভবের পাহাড় তৈরি করেছেন বাংলাদেশে এবং দেশের বাইরে, সব মানুষের একটা ক্ষোভ ওনার রয়েছে ওনার প্রতি। আমরা আমাদের জায়গা থেকে আইনি প্রক্রিয়ায় সুষ্ঠু বিচারের দাবি জানাই, কিন্তু একই সাথে মানুষের মধ্যে একটা বিষয় কাজ করে, এই ব্যক্তিকে যদি আসলে সাধারণ মানুষের কষ্টের শেয়ার বাজার লুট করার কারণে যে দুঃখ দুর্দশায় তারা পড়েছেন, সাধারণ মানুষ যদি তাদের গালে আসলে চপেটাঘাত করতে পারতো, রাস্তার মধ্যে কয়েকটা কিল ঘুষি মারতে পারতো, মনে হয় যে মানুষ আসলে খুবই খুশি হইতো। কিন্তু আসলে আমরা যেই রাষ্ট্রের কথা চিন্তা করি, আমরা যেই রাষ্ট্রের ভাবনা নিয়ে আছি, সেখানে আসলে প্রত্যেকটা অপরাধীও বিচার পেতে পারে এবং সেটা অবশ্যই আইনি প্রক্রিয়ায় তাদের উপর এই ধরনের ঘটনা না ঘটুক। কিন্তু বিগত সময়ে তাদের কার্যক্রম এমন পর্যায়ে চলে গেছে, মানুষ আসলে তাদের ক্ষোভ প্রশমন করতে পারছেন না এবং তাদের এই সমস্ত কার্যকলাপ ডিবি কার্যালয়ে রিমান্ডে আসার পর কেমন কি করছেন, কি হচ্ছে না হচ্ছে তা নিয়ে মানুষের বেশ আগ্রহ। বিগত আওয়ামী দুঃশাসনের প্রত্যেকটা মনস্টার যারা এদেশের মানুষকে অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, মানুষের টাকা পয়সা লুটতরাজ করেছে, আয়নাঘরের মতো, জিয়া হাসানের মতো যে আয়নাঘর তৈরি করে মানুষকে বছরের পর বছর নির্যাতন করছে এবং আয়নাঘরে থেকে মানুষ এভাবে চিন্তা করতেন যে শেখ হাসিনার কত বয়স হলো, মানে এই ব্যক্তি যখন মারা যাবেন হয়তো তখনই তারা আয়নাঘর থেকে মুক্ত হবেন, এমন একটা দুঃসহ চিন্তা ভাবনা নিয়ে আয়নাঘরে প্রতিটা সময় সেই থাকা ব্যক্তিগুলো ক্ষেপণ করতেন। এমন একটা দুঃসহ পরিস্থিতি যারা তৈরি করেছেন, অবশ্যই তাদের প্রত্যেকের বিচার মানুষ দেখতে চায় এবং তাদের ব্যাপারে আগ্রহ থাকাটাই স্বাভাবিক। খুবই অল্প সময়ের মধ্যে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ যেই সমস্ত ব্যক্তিবর্গ আসলে যা ইচ্ছে তাই করে মানুষকে হাসাতেন এবং অনেক সময় মানুষের উপরে যেই ধরনের কথা বলতেন তা একটা নির্যাতন বা নিপীড়ন তৈরি করতো মানসিকভাবে, যে সমস্ত মিথ্যাচার করে রসিয়ে রসিয়ে কথা বলতেন, এদের পরিণতি মানুষ দেখতে চায়। যত প্রভাবশালী মন্ত্রী হিসেবে ভোট ডাকাত এই সরকারের সময়তে ছিলেন এবং তারা যেই সমস্ত কার্যকলাপ করেছেন তার প্রত্যেকটার বিচার হওয়া উচিত এবং প্রত্যেকজনের করুণ পরিণতি দেখার জন্য বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে।